এই প্রথম কলকাতার ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে এসি কোচ ট্রেন শুরু হবে আগামী এগারোই আগস্ট শুভ উদ্বোধন দশই অগস্ট মাত্র একশো কুড়ি টাকায় শিয়ালদা থেকে রানাঘাট যাওয়া যাবে এই বিশেষ ট্রেনের মাধ্যমে সম্পূর্ণ বাতানুকূল ব্যবস্থা এবং কয়েকটা স্টেশন বাদে নন স্টপেজ এই ট্রেন ছাড়বে সকাল আটটা উনত্রিশ রানাঘাট থেকে পৌঁছবে দশটা দশে শিয়ালদা স্টেশনে শিয়ালদা থেকে ছটা পঞ্চাশ থেকে ছাড়বে রানাঘাট পৌঁছবে আটটা বত্রিশ মিনিটে এতে যাত্রীর সংখ্যা বারোটা বগিতে প্রায় বারোশোর মতো যাত্রীর ব্যবস্থা রয়েছে বলে জানা যায় ব্যুরো রিপোর্ট বাংলার বার্তা নিউজ আবার ইভিনিং এ ইভিনিং পিক আওয়ারে শিয়ালদা থেকে ছাড়বে সাড়ে ছটা নাগাদ এখানে পৌঁছবে আটটা নাগাদ ক্যাপাসিটি রয়েছে ক্যাপাসিটি

তারপরে মোটামুটি আমরা চার্ট দেবো ভাড়ার মোটামুটি এটা পঁয়ত্রিশ টাকা থেকে চালু আর একশো কুড়ি টাকা হচ্ছে রানাঘাটের ভাড়া

পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন প্রতি মাসের এক থেকে তিন তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ও ফিলিপটন শিলিগুড়ি হাকিমপাড়া জ্যোৎস্না বেকারির বিপরীতে যোগাযোগ নাইন সেভেন থ্রি ফাইভ ডবল ওয়ান থ্রি ট্রিপল ফাইভ